অনেকদিন দেখি না তোমাকে তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো ভাবছি আজকে আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি তোমাকে কথা বলি শোনো আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনো আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সাথে সঙ্গে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়েছি তোমার সাথে শেষ তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে অনেক আমি তোমার আদর করার জন্য মানে বিলিভ করবো আমি কয়েকদিন আগে কি এত বেশি মিলিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

আর একটু problem হয়েছে কি জানো আমার মুখে অনেক pimple কারণ আমি রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই pimple উঠছে অনেক কি মুখে হ্যাঁ ওই রোজা ছিলাম না আমি সব কটা রোজা ছিলাম সব কটা না পঁচিশ রোজা ছিলাম এখন পানি খাই নাই এটা জন্য এরকম প্রবলেম হচ্ছে পানি খাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ পানি খাওয়া সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার দেখা যাবে হ্যাঁ